মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইসো, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি। কত খুশি, এতক্ষণ কোরআনের আয়াত কই দিয়ে হাতে খুশিতে বাঘ বাঘ হয় না। মাগো শারমিনের জামাই কইছি আর এত কলজা যান দরাত দরাত করে। নাহিদা কইলেও কমন পড়ে, শারমিন কইলেও কমন পড়ে, ফিঙ্কি কইলেও কমন হয়, নাম কমন ধরতাম জিয়ান ধরে ইয়ানে বাইরে আহারে মুরব্বী রে।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না।